Hello everyone, good afternoon, welcome to my channel's live. তোমরা সবাই অনলাইন যারা আছো সবাই একটু লাইভটা জয়েন করে যাও। Hi everyone, good afternoon, welcome to my channel's live. যারা অনলাইন আছো সবাই লাইভটা একটু জয়েন করে যাও, চটপট করে একটু লাইভটা জয়েন করো সবাই, সবাই একটু লাইভটা জয়েন করে যাও। Hi everyone, good afternoon, welcome to my channel's live. তোমরা যারা অনলাইন আছো সবাই লাইভটা একটু জয়েন করো তাড়াতাড়ি।
Thank you. 50 জন ওয়াচিংয়ে আছেন, thank you. Welcome to my channel's live. সবাইকে বলবো যারা অনলাইন আছেন লাইভটা জয়েন করুন। সবাইকে বলবো ওয়াচ লাইভ লেখাটার উপর ক্লিক করুন আপনারা আর লাইভটা জয়েন করুন। আর সাথে যারা আসছেন লাইভে তাদেরকে আমি অবশ্যই বলবো যে সবাই লাইক ডান করবেন, ঠিক আছে? 32 জন ওয়াচিংয়ে আছেন, thank you, thank you, thank you, thank you. সবাই লাইভটা একটু চটপট করে জয়েন করুন, সবাই লাইভটা জয়েন করুন। অনেকেই আছেন লাইভটা একদমই বাইরে থেকে দেখছেন, মানে একদমই লাইভের ভিতরে আসেননি, যার জন্য আমি সবাইকে বলবো যে ওয়াচ লাইভ লেখাটার উপর আপনারা ক্লিক করুন, ঠিক আছে? ওয়াচ লাইভ, এই যে ওয়াচ লাইভ আপনারা ক্লিক করুন, তাহলেই আপনারা লাইভটা জয়েন করতে পারবেন, ঠিক আছে? সবাই একটু লাইভটা জয়েন করে যান। সবাইকে বলবো একটু লাইভটা জয়েন করে যাওয়ার জন্য। আর সাথে যারা একদমই নতুন আসছেন আমার লাইভে তাদেরকে আমি অবশ্যই বলবো যে আমার চ্যানেলের ভিডিও আর সাথে আমার লাইভ যদি আপনারা জয়েন করতে চান তাহলে অবশ্যই শিল্পা দাস 11 এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। Thank you. 18 জন ওয়াচিংয়ে আছেন, thank you সকলকে। সবাইকে বলবো লাইভটা জয়েন করার জন্য। ওয়াচ লাইভ লেখাটার উপর ক্লিক করুন আর আপনারা লাইভটা জয়েন করুন। যারা যারা লাইভটা জয়েন করতে চাইছেন তাদেরকে আমি অবশ্যই বলবো ওয়াচ লাইভ লেখাটার উপর আপনাকে অবশ্যই ক্লিক করতে হবে। তো লেখাটার উপর ক্লিক করুন, না হলে আপনার ফোনের স্ক্রিনে ডবল ট্যাপ করুন, তাহলে আপনারা লাইভটা জয়েন করতে পারবেন। Thank you. সবাই লাইভটা জয়েন করবেন। আর যারা একদমই নতুন আসছেন আমার লাইভে আজকে, আচ্ছা লাইটটা কি একটু কম লাগছে বুঝতে পারছি না তো, আশা করি এবার ঠিক আছে, ঠিক আছে। তো যারা একদমই প্রথম আমার লাইভে আসছেন তাদেরকে আমি অবশ্যই বলবো যে আপনারা অবশ্যই কমেন্টস করতে থাকুন। তো আমি চ্যানেলের নাম সহ কমেন্টগুলো পড়তে থাকবো। Thank you. 15 জন ওয়াচিংয়ে আছেন, thanks for watching. সবাই একটু লাইভটা চটপট করে জয়েন করে যান। সবাই লাইভটাকে বলবো যে চটপট করে জয়েন করে যাওয়ার জন্য, ঠিক আছে? সবাই লাইভটা জয়েন করে যান। আজকে আমি একদমই অনেকটা দেরি করে লাইভে আসলাম, যদিও আর একটু আগে চলে আসি দুপুরের দিকে, কিন্তু আজকে একটু দেরি করে আসলাম। আসলে আমি এইমাত্র স্নান করে তারপরে এখনও আমার লাঞ্চ হয়নি, তো দেখলাম যে একটু লাইভে আসি, তারপরে লাঞ্চ কমপ্লিট করব। সবাই একটু লাইভটা জয়েন করবেন, চটপট করে একটু লাইভটা সবাই জয়েন করুন। 20 জন ওয়াচিংয়ে আছেন, thank you, thank you. যারা আসছেন আমার লাইভে তাদেরকে আমি অবশ্যই বলবো যে ওয়াচ লাইভ লেখাটার উপর আপনারা ক্লিক করুন। যারা জয়েন করতে চাইছেন আমার লাইভে, ওয়াচ লাইভ লেখাটার উপর ক্লিক করলে আপনারা লাইভটা জয়েন করতে পারবেন। আর আমার ভিডিও এমনকি নেক্সট লাইভ যারা জয়েন করতে চাইছেন তাদেরকে আমি অবশ্যই বলবো, যারা নতুন আসছেন শিল্পা দাস 11 এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো এখনও পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, আজকেই যারা নতুন এসেছেন, 32 জন ওয়াচিংয়ে আছেন, thank you. তাদেরকে আমি অবশ্যই বলবো যে নেক্সট আমার লাইভ জয়েন করতে চাইলে এমনকি চ্যানেলটা যাতে হারিয়ে না ফেলেন তার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, ঠিক আছে? 29 জন ওয়াচিংয়ে আছেন, thank you, thank you, thank you. আচ্ছা, সবাইকে একটা কথা আমি রিকোয়েস্ট করব, একটা জিনিস রিকোয়েস্ট করব যে 5 সেকেন্ড আমি হোল্ড করছি, ঠিক আছে? সবাই একটু ওয়াচিংয়ে থাকুন, আমি 5 সেকেন্ড হোল্ড করছি। বুঝতে পারছিলাম আমার না এত মানে কি বলবো নেটওয়ার্ক সমস্যা দেয় আমাদের এখানে। আমি বুঝতে পারছিলাম যে কমেন্টস আসছে, অথচ আমাকে কোনো কমেন্টস শো করছে না, যার জন্য এই যে আমি ফোন নিয়ে আসলাম আরেকটা।
Prince Arijit, thank you. Mehedi Sheikh, hello, hi. কেমন আছো দিদি? আমি খুব ভালো আছি। এখনও পর্যন্ত না আমার লাইভে কোনো কমেন্ট দেখাচ্ছে না, আমি বুঝতে পারছিলাম আমি এটা, যার জন্য আমি হোল্ড করালাম সবাইকে, ঠিক আছে? সুমিত, হ্যালো, হাই। তারপর খবর কি? খবর খুবই ভালো। Prince Arijit, okay, bye bye. Sumit, okay. Shilpa Das, মনে হচ্ছে তুমি খুবই ব্যস্ত, পরে আসবো আমি। আচ্ছা ঠিক আছে, অবশ্যই আপনি যদি ব্যস্ত থাকেন অবশ্যই পরে লাইভ জয়েন করতে পারেন, ঠিক আছে? প্রিন্স অরিজিৎ, তুমি কমেন্টসগুলো না পড়ে লাইক জয়েন লাইভ জয়েন এই কথাগুলো বললে না, আমি বললাম তো, আমি বুঝতে পারছিলাম যে অনেকেই ওয়াচিংয়ে আসছিলেন, কিন্তু আমাকে এখনও পর্যন্ত আমাকে কমেন্ট দেখাচ্ছে না কিন্তু, ঠিক আছে? এটা আমি বুঝতে পেরেই আমি, আর আজকে আমি আরেকটা ফোন আমি নিয়ে আসিনি, ওই জন্যই কিন্তু আমি বুঝতে পেরে নিয়ে আসলাম, ঠিক আছে? আমি কমেন্টস কেন পড়বো না, তাই না? কমেন্টের জন্যই তো লাইভে আসা। কলকাতা, হাই, হ্যালো, কেমন আছো? আমি খুবই ভালো আছি, thank you live join করার জন্য। সাফায়েত হোসেন, অনেক দিন পর দেখলাম, thank you, thank you live join করার জন্য। সবাইকে বলবো একটু লাইভটা জয়েন করার জন্য, ঠিক আছে? সবাইকে বলবো লাইভটা জয়েন করার জন্য। তোমার কি কোনো টেকনিক্যাল ফল্ট হচ্ছে নাকি সুমিত? না, আমার চ্যানেলের কোনো কিছু ব্যাপার নেই, ওটা আমি দেখেছি, ঠিক আছে? এটা নেটওয়ার্ক ইস্যুর জন্য হচ্ছে। সাফায়েত হোসেন, এতদিন আসোনি কেন? একটু ব্যস্ত ছিলাম আমি, গতকাল থেকে আবার লাইভে আসছি, তো যদিও মানে বেশিক্ষণ থাকিনি, বেশিক্ষণ করে থাকার সময় পাচ্ছি না, ওই আধ ঘন্টা করে আমি লাইভে আসবো, ঠিক আছে? আধ ঘন্টা না হলেও 20-25 মিনিট করে আমি লাইভে আসবো প্রত্যেকটা দিনই।
হ্যাঁ, আমাকে কমেন্টস এখনও পর্যন্ত দেখাচ্ছে না, এটা নেটওয়ার্ক ইস্যুর জন্য হতে পারে। আসাদুল শেখ, হাই, হ্যালো, কেমন আছো গো? আমি খুবই ভালো আছি, thank you live join করার জন্য। যারা আসছেন আজকে আমার লাইভে নতুন, একদমই নতুন আসছেন আমার লাইভে, তাদেরকে thank you. আর সাথে বলবো, যারা একদমই নতুন আসছেন তারা আমার চ্যানেল শিল্পা দাস 11, এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন আপনারা। ওকে, লাঞ্চ কমপ্লিট? না, লাঞ্চ এখনও হয়নি, লাঞ্চ এই হবে এবার। আসাদুল শেখ, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, নদিয়াতে। সাফায়েত হোসেন, নেট পরিবর্তন করতে হবে। সেই রকমই ব্যাপার। আর মানে বিরক্তি হয়ে যাচ্ছি আমি এবার। জাস্ট আর কটা দিন দেখবো, না হলে আমি পরিবর্তন করব। সত্যি 3:10 বাজে। হ্যাঁ, লাঞ্চ হয়নি এখনো। হ্যাঁ, এবার লাঞ্চ করব। আজকে যার জন্য খুবই অল্প সময় থাকবো, আর হয়তো 5 মিনিট আমি আছি, ঠিক আছে? তারপর আবার সন্ধ্যের দিকে আসবো। কালকে যেমন এসেছিলাম সেরকম সন্ধ্যের দিকে আবারও আসবো।
তুমি কি করো? আমার এই যে আপনি যেখান থেকে আমাকে দেখছেন সেখানে আমার ডান্স চ্যানেল আছে, সেখানে আমি ডান্স ভিডিও তৈরি করি। আর তাছাড়াও আমি নিজে নাচ শিখি, এমনকি আমার স্টুডেন্ট আছে তাদেরকে শেখাই। সুমিত, তুমি কুকিং জানো? জানি মোটামুটি। মহেশ মণ্ডল, হাই দিদি ভাই, কেমন আছো গো? ভাইটাকে ভুলে গেলে দিদি? আর কি বলবো, আমাকেই তোমরা সবাই ভুলে যাবে গো। আমার এত নেটওয়ার্ক সমস্যা, আর ঠিক হচ্ছে না, প্রায় সবাই ভুলে যাওয়ার দিকে, যার জন্য মাঝে মধ্যে আসছি, কি আর করব। আমি খুব ভালো আছি ভাই, তুমি কেমন আছো অবশ্যই জানিও। Okay, like done Shilpa. Sumit, আচ্ছা thank you. Akash, high, কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি, thank you live জয়েনের জন্য। আসাদুল শেখ, ও সাফায়েত হোসেন, ভালো থেকো সবসময়, একদম আপনিও খুব ভালো থাকবেন। কেমন আছো? আমি খুব ভালো আছি। 18 জন ওয়াচিংয়ে আছেন। আমি না বুঝতে পারছি এত মানে আজকে 50 জন ওয়াচিংয়ে আসলো, কিন্তু আমার মানে হয়তো এটা নেটওয়ার্ক ইস্যুর জন্য, মানে কি বলবো, আমার ভালো লাগছে না, বিরক্তি লাগছে। তো thank you, 18 জন ওয়াচিংয়ে আছেন, সবাই লাইভটা একটু জয়েন করুন। আর সাথে আমি বলবো যারা একদমই নতুন আসছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো আমার চ্যানেলের বিভিন্ন ধরনের এন্টারটেনমেন্ট ভিডিও, এমনকি তার সাথে ডান্স ভিডিও, আর সামনে আরও অনেক নতুন নতুন ভিডিওগুলো পেতে কিন্তু অবশ্যই শিল্পা দাস 11 এই চ্যানেলটা আপনাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। 20 জন ওয়াচিংয়ে আছেন, thank you সকলকে। আর নেক্সট আমার লাইভে যদি আপনারা জয়েন করতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে হারিয়ে ফেলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। Thank you. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলে, Nadia district. SK Selim, hi, hello. Asadul Sheikh, okay bye, আচ্ছা bye. Sumit, Shilpa, bye bye Shilpa, আচ্ছা ঠিক আছে, বাই বাই। তোমার নেটওয়ার্ক প্রবলেম করছে আমি বুঝতে পারছি, তো এই যে আমার হাতে একটা ফোন আছে, আমি ওখানেই তো মানে বুঝতে পারছি, করতে পারছি। আমি যেহেতু আসলে এই কটা দিন খুব ব্যস্ত হয়ে রয়েছি, মানে এই ভিডিও এই সমস্ত বানানোর জন্য, যার জন্য এই দিকটা আর খেয়াল করতে পারছি না। তো যার জন্য আমি একটু সবাইকে রিকোয়েস্ট করছি যে কটা দিন আমাকে একটু সময় দিতে। তার কারণ হচ্ছে যেহেতু এখন সামনে পুজো, এই দুর্গা পুজো, ঠিক আছে, তো দুর্গা পুজোর জন্য প্রচুর ব্যস্ততা থাকে একটা, তার সাথে সাথে আমার ভিডিও তৈরি করা, এডিট, মানে হয়তো রাত্রিতেই ঘুমাই না, এরকম একটা ব্যাপার। খাওয়া দাওয়া তো একেবারে চুলোয় চলে গেছে। তো সেই জন্য আমি সবাইকে বলবো যে একটাই রিকোয়েস্ট, একটু টাইম দেবেন। তো পুজোর পরে আমি দেখছি এই ব্যাপারটাকে কিভাবে আমি এটাকে রিকভার করতে পারি, সেটা অবশ্যই আমি চেষ্টায় আছি, ঠিক আছে। তো একটু সময় চাইছি সবাইকে, আমি খুব জোর এক সপ্তাহ এই পুজো কটা দিন আমি একটু সময় চাইছি, তারপর আমি এটাকে ঠিকঠাক করে নিচ্ছি।
হ্যাঁ, বুঝতে পেরেছি। হোল্ড মিনিট, এত ফেড আপ হওয়ার কোনো রিজন নেই, নেটওয়ার্ক ইস্যু হতেই পারে। হ্যাঁ, নেটওয়ার্ক ইস্যুই হবে, নেটওয়ার্ক ইস্যুই হবে। আর যার জন্যই আমি মানে কি বলবো, সবাই আমাকে আপনারা বলছেন যে নেটওয়ার্ক চেঞ্জ করতে, চেঞ্জ করতে, ঠিক আছে, কিন্তু আমি চেঞ্জ করছি না। আমি একটু সময় নিয়ে একটু দেখছি যদি ঠিক হয়ে যায়, ঠিক আছে। আমি প্রায় এক মাসের কাছাকাছি দেখছি, যদি ঠিক হয়ে যায় তো সেই হিসাবে আমি আর চেঞ্জ করছি না। তো দেখা যাক। মহেশ মণ্ডল, আমি খুব ভালো আছি দিদি, ভালো থাকলে ভাইও ভালো থাকবে দিদি ভাই, একদম একদম, আমিও খুব ভালো আছি। তোমরা সবাই আমাকে এই যে সুন্দর সুন্দর কমেন্ট করো, এটাই আমার ভালো লাগে। তোমরা খুব ভালো থাকো, তোমরা ভালো থাকলে, সুস্থ থাকলে আমিও এই যে তোমরা আমার লাইভে আসবে, ঠিক আছে, মন ভালো থাকলে তোমাদের, তো আমার লাইভে তোমরা আসবে, আমার ভিডিওগুলো দেখবে, আমাকে ভালোবাসা দেবে, তাহলে আমিও ভালো থাকবো। তুমি কি অ্যালায়েন্স বা সিটি কেবল কোন ব্রডব্যান্ড কানেকশন ইউজ করো বলো? আমি জিও, জিও। অ্যালায়েন্স ইচ্ছা ছিল যে এটা চেঞ্জ করে অ্যালায়েন্সটা নেব, কিন্তু অ্যালায়েন্স যেহেতু এয়ার ফাইবার না, জন্য আমার নিতে ইচ্ছা করছে না, ঠিক আছে, ওই জন্য আমি চেঞ্জ করছি না। একটু আমি সময় নিয়ে একটু দেখছি যে ঠিক হয়ে যায় কি। নেট ঠিক হবে না। বাড়িতে যদি রাউটার থাকে তাহলে ওটা একবার চেক করো। চেক করানো হয়েছে, রিসেট করানো হয়েছে, জানি না, তা তো ঠিক হয়নি। মহেশ মণ্ডল, সবাই ভুলে গেলেও দিদি, আমার দিদিকে আমি ভুলে যাব না। Thank you ভাই, অনেক ভালোবাসা তোমার জন্য, অনেক অনেক শুভকামনা। আচ্ছা, আজকে সন্ধেবেলাতেও আসবো, ঠিক আছে, লাইভে। আর সাথে এটাই বলবো যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্টস করতে ভুলবে না, ঠিক আছে? তোমরা আমাকে কমেন্টস করে জানিও যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, আমার শর্টসগুলো তোমাদের কেমন লাগছে। তোমাদেরকে আমি কালকে লাইভে এসে বলেছিলাম, এর আগেও বলেছি যে যেহেতু একটু ব্যস্ত থাকার জন্য আমি এখন লং ভিডিও আপলোড করছি না, লং ভিডিও আমি এই পুজো কটা দিন আপলোড করবোও না, ঠিক আছে?
এখন পুরোটাই আমি শর্টস নিয়ে কাজ করছি, শর্টসই আপলোড করব। অনেক সুন্দর সুন্দর শর্টস তোমাদের জন্য আসতে চলেছে। তো পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপরে আবার ডেলি যেমন সপ্তাহে একটা করে আমি লং ভিডিও আপলোড করতাম, সেরকমভাবে আপলোড হবে, ঠিক আছে? আর সাথে প্রচুর শর্টস আপলোড হবে, প্রচুর শর্টস আসতে চলেছে তোমাদের জন্য, অনেক সুন্দর সুন্দর। আর একটা কথা বলার, যে আজকে সন্ধেবেলাতে, আজকে সন্ধে যেমন আমি লাইভে আসি সেরকমভাবে আমি কিছুটা সময়ের জন্য আমি লাইভে আসবো, ওই 20 থেকে 25 মিনিট লাইভে আসবো। আর এখনকার মতো আমি লাইভটা এবার আমি অফ করব, কারণ এখন আমার লাঞ্চ হয়নি, প্রচুর খিদে পেয়ে গেছে, তো লাঞ্চ করব। আচ্ছা, 10 জন লাইক হয়ে গেছে, thank you সকলকে। হ্যাঁ, ওই জন্যই ওয়্যারলেস কানেকশান খুব প্রবলেম হয়, উইথ এয়ার কানেকশানটা ভালো মোটামুটি। তো আমারও তাই, জিও এয়ার ফাইবার। কোথা থেকে লাইভ করছো তুমি? আমি ওয়েস্ট বেঙ্গল, নদিয়া ডিস্ট্রিক্ট থেকে। নেট অথবা রাউটার পরিবর্তন করতে হবেই, বুঝতে পেরেছি, এটাই লাস্ট অপশন। এটা আমি, হ্যাঁ, আপনি একদম খুব ভালো একটা আমাকে সাজেস্ট করেছেন, thank you. ঠিক আছে, ভালো একটা সাজেস্ট করেছেন আমাকে, একটা সুন্দর মন্তব্য লিখে, thank you. আমি দেখছি ব্যাপারটাকে। Sadia Afrin official, hi, like done, thank you sister. নদিয়ার কোথায়? আকাশ বি, নদিয়ার কোথায়? দেবগ্রামের খুব কাছে। আচ্ছা ঠিক আছে, 11 জন লাইক ডান করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সাথে আমি বলবো, আজকে যারা নতুন এসেছিলেন আমার লাইভে, এমনকি যারা অনেক সুন্দর সুন্দর, মানে আমি বলতে চাইছি অনেক সবাই আমাকে গুড কমেন্টস করেছেন, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। সবাই নিজেদের জীবনে যে যাই কাজ করুন না কেন এগিয়ে চলুন, এটুকুই আমি বলবো। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, সামনেই পুজো, তো পুজোতে সবাই অনেক অনেক এনজয় করো বা এনজয় করুন, এটাই আমি বলবো। ঠিক আছে, এখনকার মতো আমি লাইভটা এখানেই অফ করি, 3:30 বেজে গেছে, এখন আমার খাওয়া দাওয়া হয়নি। তো সন্ধেবেলায় আসছি, 25 মিনিট যাই হোক, 30 মিনিট যাই হোক, সন্ধেবেলায় আসবো। টাইমটা একটু বলে দিই, আটটা, হ্যাঁ, 8টা, 8টা 15-র মাঝে আমি চলে আসবো, ঠিক আছে? যারা নতুন আসলেন আমার এখন পর্যন্ত যারা নতুন আসলেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নোটিফিকেশানটা পেয়ে যাবেন।
Jio air fibre, Airtel Xstream fibre সব একই। হ্যাঁ, Jio air fibre, Airtel air fibre, ওটা আমিও শুনেছি, আমিও ওটা খবর নিয়ে দেখেছি, সেম একই। যার জন্যই এই যে আপনারা ভাববেন যে আমি হয়তো চেঞ্জ করছি না, চেঞ্জ করছি না, কিন্তু তার একটাই কারণ, একটাই রিজন, আমি একটু জাস্ট ওয়েট করছি, ঠিক আছে? যে আমি যেখান থেকে নিয়েছি সেখানে ইনফর্ম করেছি, ওখান থেকে আমাকে একটা মানে বলা হয়েছে, তো আমি কটা দিন জাস্ট ওয়েট করা। আর পুজো কটা দিন আমি ওইদিকে একদমই সময় দিতে পারছি না, তো পুজোটা যাক, তারপর আমি ব্যাপারটা দেখছি। মহেশ মণ্ডল, দিদিভাই এবার খেয়ে নাও না, আমি রাগ করবো দিদি। হ্যাঁ হ্যাঁ গো, আমারও খুব খিদে পেয়েছে। নবদ্বীপের দিকে, নবদ্বীপ আমার মানে আমার যদি স্টেশন রুট বলি তাহলে নবদ্বীপ হ্যাঁ 1 ঘন্টা, 1 ঘন্টা লাগবে আমার, মানে যেখান থেকে লোকেশান থেকে নবদ্বীপ 1 ঘন্টা মতো লাগবে। আচ্ছা ঠিক আছে, এখনকার মতো আমি লাইভটা এখানেই অফ করছি। আবারও সন্ধ্যাতে সবারই সাথে দেখা হচ্ছে। আর সাথে আমি এটাই বলবো, অনেক নতুন নতুন শর্টস আপনাদের জন্য আসতে চলেছে, তোমাদের জন্য আসতে চলেছে। আর সাথে তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, নিজের খেয়াল রেখো আর নিজের পরিবারের খেয়াল রেখো, নিজের পরিবারের সাথে অনেক আনন্দ করতে থাকো। আর সামনেই দুর্গাপুজো, তাও যাদের বলবো যে যারা বাইরে থাকো তারা চটপট বাড়িতে চলে এসো আর পুজো কাটাও, অনেক অনেক মজা করতে থাকো নিজের পরিবারের সাথে। চলো টাটা, সন্ধ্যায় দেখা হচ্ছে সবার সাথে। আর সবাই আমার ভিডিওগুলো দেখতে থাকো আর প্রচুর তোমাদের কমেন্টস করতে থাকো, তার কারণ তোমরা জানো যে তোমাদের কমেন্টস পড়তে আমি খুব ভালোবাসি। তো চলো, অসংখ্য ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ভালোবাসা সবাইকে, অনেক শুভকামনা আমার তরফ থেকে। সবাই খুব ভালো থাকো, হ্যাপি থাকো। চলো টাটা।